Tens 1 নম্বর, 1 নম্বর tens am, is, are এর ব্যবহার। গত ক্লাসে আমাদের কিন্তু am is are নিয়ে অনেক টপিক হয়েছে প্রথম ক্লাসে, কারণ এসব কিছু জানার দরকার আপনার। এই এক ক্লাসের মাধ্যমে যদি আপনি সব কিছু প্যাটার্নটা ধরে নিতে পারেন, তাহলে আপনার স্পিকিং ইংলিশ আর স্পোকেন ইংলিশ ক্লাসটার দক্ষতার সাথে বেড়ে যাবে। তো 2 নম্বরটা দেখা যাক। 2 নম্বর হচ্ছে যে WH এর ব্যবহার। WH এর ব্যবহারগুলো কি, আপনারা হয়তো অনেকে কনফিউজডের মধ্যে আছেন, WH এর ব্যবহার কি। WH আছে যে হু, how এগুলো আর কি। হু, how, W প্রথম অক্ষর W বা S যেগুলো থাকে সেগুলোকে বলা হয় WH এর ব্যবহার। WH এর যেমন what, why বা হু, এই ধরনের ওয়ার্ডগুলো। আর হচ্ছে হাউ, আমরা বলি না how are you, এরকম। 3 নম্বর প্যাটার্নটা হচ্ছে ওয়াজ ওয়্যার এর ব্যবহার। তাহলে 3 নম্বর প্যাটার্নটা হচ্ছে ওয়াজ ওয়্যার এর ব্যবহার। তাহলে আমরা প্রাইমারি লেভেলে এগুলো ব্যবহার করি, যেমন am is are এর ব্যবহার, তারপর WH এর ব্যবহার, ওয়াজ এর ব্যবহার, ওয়াজ ওয়্যার এর ব্যবহার। তাহলে আমরা এখন 4 নম্বর স্টেপে যেমন এই মডেল verb যেগুলো হ্যাভ বা হ্যাজ বা হ্যাড বা সরি হ্যাড এর ব্যবহার। যেমন 4 নম্বরে আছে have, has, had এর ব্যবহার। তাহলে 4 নম্বর had, have, has, had এর ব্যবহার শিখলে আপনি কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। যাগুলোকে মিডিয়ামে ইন্টারমিডিয়েট লেভেল বা মিডিয়াম লেভেল যা যে যাই বলুক, এই have হ্যাজগুলো আপনি শিখতে পারবেন। Do, does, DOS, does, do, does, did, এর ব্যবহার। তাহলে 5 নম্বর কি? Do, does, did এর ব্যবহার। Do, does, did কোথায় ব্যবহার হয় সেগুলো জানতে হবে আপনাকে। 6 নম্বর হচ্ছে যখন আপনি হাই লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেলে যাবেন তখন আপনাকে মডেল verb অবশ্যই জানতে হবে, tens. 7 নম্বর NO বা নট এর ব্যবহার। 7 নম্বর স্টপ। 7 নম্বর নো অ্যান্ড not এর ব্যবহার কোথায় বসতে হবে এবং কিভাবে লাগাতে হবে। শুধু এই প্যাটার্নগুলো যদি আপনি ধরতে পারেন, এই প্যাটার্নগুলো কিভাবে ইউজ করা হয় এবং মডেল বা am is আর এর ব্যবহার, WH এর ব্যবহার, ওয়াজ ওয়ার এর ব্যবহার, have has এর ব্যবহার, হ্যাড এর ব্যবহার, do does did এর ব্যবহার, মডেল tens যেগুলো আছে এগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি স্মার্টলি ইংলিশ বলতে পারবেন। এবং ইংলিশে বলার সাথে পাশাপাশি আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনার হবে না। অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসিং করতে হবে। প্র্যাকটিসিং এর মাধ্যমে আপনার চলে আসবে সব কিছু। আপনি যদি ভিডিও দেখলেন, মনে রাখলেন, ঘুমাই গেলেন তাহলে হবে না। যেমন আমি বলি, এই ক্লাসের মধ্যে সব কিছু ইম্পর্টেন্ট জিনিস আজকের ক্লাসটা। তো অনেকে বলছেন আমি স্টাডি জানি না, অবশ্যই স্টাডি করি না, আমি কি ইংলিশে কথা বলতে পারবেন? হ্যাঁ, আপনিও পারবেন। শুধু আপনাকে এই প্যাটার্নগুলো তো আপনাকে ধরতে হবে। এই প্যাটার্নগুলো যদি আপনি ধরেন সব কিছু জানবেন অবশ্যই। তো এর ব্যবহারগুলো আমরা দেখে নিই। আজকের ক্লাসে দেখাবো আমি প্রশ্ন করে কিভাবে প্রশ্ন করলাম। যেমন আমি যদি বলি এম, তো এম দিয়ে যদি বলি তাহলে কি হবে? যদি প্রশ্ন করাতে দেয়, আবার ইংলিশে স্পোকেন ইংলিশে যদি জানা থাকে তাহলে আগে প্রশ্ন করা শিখতে হবে, তারপর আপনি স্পোকেন কথা বলতে পারবেন। তো প্রশ্ন কিভাবে করতে হয়, যেমন এম, এম এর পর কি আইটা কি এম, আমি কি তো আইটা কি আগে লাগাবো নাকি পরে লাগাবো? প্রশ্ন করতে হলে একটা জিনিস মনে রাখবে, টেন্সের পরে হয় কি প্রশ্ন। যেমন আমি বলি, am I student? STUDENT, student. আমি কি স্টুডেন্ট? প্রশ্ন, আমি কি স্টুডেন্ট? আচ্ছা, এরপরে যদি আমি বলি, তোমার BU, by তো কেনা, তো am I buying? আমি কি কিনবো? আমি কি কিনবো? Am I buying? তুমি কি বন্ধুর দোকানে গেলে বা কারো একটা দোকানে গেলে দেখতে একটা জিনিস ভালো লাগলো, তুমি তোমার বন্ধুকে বলছো, আমি কি এটা কিনবো? Am I buying? Am I buy? Am I buy? আচ্ছা, গেল। তবে ইজের ব্যবহার, ইজের ব্যবহারটা হচ্ছে, যেমন ইজের ব্যবহার করতে কি করতে হবে? সেম is. Is কোথায় বসে? আমি গত ক্লাসে বলছিলাম কিন্তু, ইজ বসে তৃতীয় ব্যক্তির কাছে। তুমি বা তুমি ছাড়া অন্য কেউ যদি থাকে, তাকে কি বলা হয়? তৃতীয় ব্যক্তি। যেমন is he, ছেলে হলে হি আর মেয়ে হলে শি। তাহলে is he কি গোয়িং? হ্যাঁ, সে কি যাচ্ছে? OING, going, সে কি যাচ্ছে? এবার is he going, সে কি যাচ্ছে? আবার তারপর আপনি জিজ্ঞেস করেন, is he waiting? সে কি অপেক্ষা করছে? তারপর আপনি বলতে পারেন, is she writing? সে কি ইয়া করতেছে, এই লিখতেছে? বা is she study, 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 সে কি পড়াশোনা করছে? এভাবে আপনি is he study বা is she study, সে কি পড়ছে? বা কি সে আপনার বন্ধুকে বলতেছেন কি সে পড়ে এখন কি করতেছে, তো আপনি জিজ্ঞেস করতেছেন যে সে কি পড়তেছে? Is he study? Is she study? আচ্ছা, গেল। তা এখন আর এর ব্যবহার। আর হবে যে are you বা দে, তারা বা ফ্রেন্ড, তৃতীয় ব্যক্তি তো ইউজ করতে পারবেন। এই আরটা সবার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন আপনি, বন্ধু বান্ধব আর আমার ক্ষেত্রে বলতে পারবেন। Are I going? আমি কি যাব? প্রশ্ন। যেমন I catching, are you catching? তুমি কি ধরেছ, ধরছো?
K T C H I N G, catching, তুমি কি ধরছো? আবার যদি বলি, Are they going, তারা কি যাচ্ছে? Are they going, তারা কি যাচ্ছে? বন্ধুরা, আজকের ক্লাস কিন্তু একটু লম্বা হচ্ছে, তবে important class. Are you catching, তারা কি ধরছে? Are you, তুমি কি ধরছো? Are you catching, তুমি কি ধরছো? বা Are you going, তুমি কি যাচ্ছ? বা Are you they, তোমরা কি যাচ্ছে? ওরা কি যাচ্ছে? দে তারা, তারা কি যাচ্ছে? তো Are they writing, তারা কি লিখছে? Are they eating, তারা কি খাচ্ছে? এই ধরনের প্রশ্ন। আচ্ছা, প্রথম আরেকটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। এবার বলি, আবার এম দিয়ে বলি, এম, ঠিক আছে, আই, তাহলে কি বলতে পারি? তোমার লেভেল, তুমি বর্তমানে কি আছো বা কোথায় সেটা নিয়ে বলি। তো আমি বর্তমান কোনো জায়গা থেকে আসলাম, তখন আমি বলতেছি, বাসায় এসে বলতেছি I am tired, আমি ক্লান্ত, আমি এখন বর্তমান ক্লান্ত। I am tired, আমি ক্লান্ত। I am tired, আমি ক্লান্ত। Could you please give me some water? আপনি বাহির থেকে আসছেন, অনেক ক্লান্ত, আপনি পানি খুঁজতেছেন বা আপনার তৃষ্ণা পিপাসা পাইছে এরকম। আমি যদি বলি আমি একজন স্টুডেন্ট, সরি, এম আই প্রশ্ন, Am I tired, আমি কি ক্লান্ত? STUDENT, student. তো আমি ওকে জিজ্ঞেস করলাম, কেউ আমাকে হয়তো বুঝে নিজেকে নিজেকে প্রশ্ন করতেছি। তো নিজেকে নিজেকে যখন প্রশ্ন করবো তখন অবশ্যই এই বলতে হবে, আমি কি স্টুডেন্ট? Am I student, আমি কি একজন স্টুডেন্ট? Am I student, আমি কি একজন স্টুডেন্ট? তো কেউ অনেকে নতুন ভর্তি হয় এটা পায় এরকম। তো Am I student, আমি কি একজন ছাত্র? Am I a student, আমি কি একজন ছাত্র? আমি কি একজন ছাত্র? নিজেকে নিজে প্রশ্ন করতেছি। Am I student, আমি কি ছাত্র? চলমান কোনো কাজে, যেমন আমরা বলতে পারি Am I looking good? L O K I N G, looking good, আমি looking good. Am I looking good, আমি কি দেখতে সুন্দর? আমাকে দেখতে ভালো লাগতেছে? Am I looking good? Am I looking good, আমাকে দেখতে ভালো লাগছে। আবার এখানে বলতে I am looking beautiful, আমি কি দেখতে সুন্দর? Beautiful, B A U T I Beautiful? আমি কি দেখতে সুন্দর? তাহলে কি Am I looking good? আমি কি দেখতে ভালো? Am I looking good? আমি প্রশ্ন করতেছি। যদি প্রশ্ন করেন তাহলে বি ভার্বটা কোথায়? একদম সামনে চলে আসবে, ঠিক আছে? Am I looking good? আমি কি দেখতে সুন্দর? Am I looking good? আমি দেখতে সুন্দর। Am I looking beautiful? আমি দেখতে সুন্দর। Am I looking good? আমি দেখতে কি ভালো? এই তাহলে এম এর ক্লাস একদম ক্লিয়ার আপনাদের আমার মনে হয়। Is she বা হি, is she বা হি। তারপর আমি জিনিস সে কি happy, HAPPY, happy today, today, today. Is she happy today? সে কি আজকে খুশি? Is she happy today? সে কি আজকে খুশি? আপনি হ্যাপির জায়গায় প্র্যাকটিসিং যে কোনো জিনিস লাগাতে পারেন আপনার মনে হচ্ছে। Is she feeling today? সে কি কোনো কিছু অনুভব করতেছে? কি কিন্তু অনুভব করা। Is she writing today? সে কি আজকে লিখতেছে? যে কোনো ওয়ার্ড আপনি ইউজ করতে পারবেন এখানে। যেমন is she বা is she happy today? সে কি আজকে খুশি? ইসের মধ্যে 2 নম্বর স্টেপ বলতেছি SINGER singer. তো আমি বলতেছি আমি বা তুমি বাদ দিয়ে অন্য একজন আসছে, তাকে বলতেছি হয়তো দুই ফ্রেন্ডের মধ্যে কথা বললে অনেকে একজনকে চিনে না বা সে কি করে জানে না। তো ফ্রেন্ড বলতেছে এটা কি করে, তো ইন্ট্রোডিউস করতেছে পরিচয় পত্র। তো পরিচয় পত্র is she singer? সে একজন গায়ক। Is she doctor? সে একজন ডাক্তার। Is she singer? সে একজন গায়ক। Is she house maker? সে একজন house maker. Is she writer? সে একজন লেখক। Is she singer? সে একজন ডাক্তার। আবার তিন নম্বর স্টেপে আমরা বলতে পারি UITR guitar. সে কোনো একটা চলমান কাজের এখন বর্তমানে আছে। তাহলে is she playing guitar? Say guitar বাজাচ্ছে। Is she রহিম কি করতেছে? রহিম Is Rahim, sorry, এখন আমি ভুলে গেছি, সরি। প্রশ্ন করতে হলে সে কি গিটার বাজাচ্ছে? Is she guitar playing? সে কি গিটার বাজাচ্ছে? Is she guitar playing guitar? Is she playing guitar? সে কি গিটার বাজাচ্ছে? এরকম। Is he playing guitar? অনেক মিস্টেক হয়ে যায়, so sorry. Is he playing guitar? Is he singer? Is he happy today? Is he playing guitar? সে কি গিটার বাজাচ্ছে? তাহলে ইসেরটাও ক্লিয়ার আজকে। Are they বা you. Okay. বলতেছি তারা কি কোথায় যাচ্ছে, মনে করেন কোন একটা মতো আমি বলতেছি ডক্টর, তখন আমি প্রশ্ন করতেছি, Are they doctor? তারা কি ডাক্তার? কোনো একটা মেডিকেল গেলে হয়তো তুমি দেখতেছো কোনো একটা রোগী বা একটা অ্যাপ্রন পরা, তুমি জিজ্ঞেস করছো, Are they doctor? তারা কি ডাক্তার? Are they nurse? তারা কি নার্স? Are they writer? তারা কি রাইটার? বা Are they writing? তারা কি রাইটিং? Are they reading? তারা কি পড়ছে? তো Are you doctor? তুমি কি ডাক্তার? Are you doctor? তুমি কি ডাক্তার? Are you nurse? আর তুমি কি নার্স? এভাবে। Are you teacher? তুমি কি টিচার? তারা teacher. TEACHER, teacher. Are you teacher? তারা টিচার। Are you teacher? Say teacher. যদি বলি excited. Are they excited? Excited মানে আমার বাংলাটা আসতেছে না। এক্সাইটেড কোনো কিছু মানে অসম্ভব হওয়া বা অবাক কাণ্ড বা এই ধরনের ঘটনা। Are they excited? Are you excited? কোন একটা সারপ্রাইজ দেওয়া, অবাক হওয়া। Are you excited? তুমি কি অবাক? Are they excited? তারা কি অবাক? এরকম। তারপর এরপর S L sleep P I N sleeping. Are you sleeping? তুমি কি ঘুমাচ্ছ? Are you working? তুমি কাজ করছো? Are you going? তুমি কি যাচ্ছ? Are you eating? তুমি কি খাচ্ছ? এখানে আপনি যে কোনো verb ইউজ করতে পারবেন। Are you eating?
Are you eating? তুমি খাচ্ছ? Are they eating? তারা কি খাচ্ছে? Are they going? তারা কি যাচ্ছে? Are they sleeping? তারা কি ঘুমাচ্ছে? এই ধরনের প্রশ্ন। তো বিষয় আজকে আমি ক্লাসটা পারবো না, আমি এই পাশে যেগুলো verb দিচ্ছি, পেন্টার তা আঁকা, আঁকানো, আঁকছি, সি তো দেখা, বাই তো কেনা, তো ক্যাচ তো ধরা, গোয়িং তো যাওয়া, রাইট তো লেখা, ওয়েটিং তো অপেক্ষা। এই verb গুলো কিন্তু অবশ্যই নোট করে নেবেন, verb ইম্পর্টেন্ট ইউজ করতে হবে। তো আজকের ক্লাস আগামী ক্লাসে আমরা আবার নিয়ে আসবো WH এর ব্যবহার কিভাবে করতে হয়।